হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একটা নতুন হাতের কাজ শুরু করেছি। তো আমাদের এখানে অনেকেই করে, আমার কাছে রং করার জন্য আসে। তো কেউ হয়তো কাপড় মোড়ায়, কেউ হয়তো ঝুমকো লাগায়, আমি রং করি। দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে আমার এই হাতের কাজটা। এখানে তো সবে চার রকম কালার আছে, আমি আরও অনেক ডিজাইন করেছি, অনেক কালার করেছি। এখানে চার রকম কালার আছে, কেমন লাগছে বলো তোমরা সবাই।